আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের সম্পর্কে তেমন কেউ কিছু জানে না। অনেকেই ভর্তি হতে আসছে, বলে যে আপা আসলে আপনারা কি করেন, কি শেখান? এটা একজন উদ্যোক্তার জন্য এটা ভালো কিছু না, মানে তার জ্ঞানের কোনো ভাণ্ডার এখানে দেখা যাচ্ছে না, জ্ঞান যে আছে তার মাথায়। আপনি কারো ভিডিও দেখছেন, ভিডিও দেখে সেই চ্যানেলে যাবেন, সেই চ্যানেলটা কী নিয়ে কাজ করছে তা ওখানে ডিটেলস লেখা আছে সেটা পড়বেন, চ্যানেলটা কি বানিয়েছে, প্রতিষ্ঠাতাকে এটা জানবেন, ফেসবুক আইডি কী আছে তার সেটা জানবেন, পেজ কী আছে সেটা জানবেন, তারপর তার ফোন নাম্বার আছে নাকি সেটা জানবেন। সব ডিটেলসে দেখে 4-5টা ভিডিও, কম হলে 4-5টা ভিডিও দেখে ডিসাইড করবেন। যেখানে তো হেডলাইন লেখা থাকে, তারপরে থাম্বনেলে লেখা থাকে কি বিষয়, তারপর তাকে কল দিবেন। কিন্তু ভিডিও দেখে উদ্যোক্তা বলছে এই কাজটা ভালো, সাথে সাথে ফোন দিয়ে আপা আপনি কি করেন? আর আমি কি বলবো, মাছ বিক্রি করি সেটা বলবো? বলেন। আপা এখানে কি কাজ পাওয়া যায়? এগুলি কোনো কথা? একজন উদ্যোক্তার জন্য এটা কি কোনো কথা? এখানে কি কাজ পাওয়া যায়? আপা আপনারা কি কাজ দেন? এগুলি কোনো কথা? তো যারা এই সম্পর্কে জানতে চাচ্ছেন, এরকম উদ্ভট প্রশ্ন যারা করেন তাদের জন্য বলছি, হ্যাঁ আমরা কাজ দেই, শুনে রাখবেন ভালো করে, কাজ দেই। আপনি আগে যদি মনে করেন আপনি কাজ পারেন, অনেক ভালো পারেন, যে কোনো ডিজাইন পারেন, এসে পরীক্ষা দেবেন। পরীক্ষা দিয়ে যেই ডিজাইনগুলি আমরা দেব পরীক্ষা দেওয়ার সময়, সেই ডিজাইনগুলি কারেক্ট করতে হবে, 80-র উপরে নম্বর আনতে হবে, দেন আপনি কাজ পাবেন। যদি না পারেন কয়েকদিন শিখবেন, একটু টাকা খরচ করবেন, কিছু টাকা, তারপরে কয়েকদিন শিখে তারপরে পরীক্ষা দেবেন আবার, তারপর যদি রেজাল্ট হয় যে না আপনি সব ডিজাইন পারছেন, দেন ওকে। যেমন এক আপা আসছিল বেশ কিছু বছর আগে, উনি নিজের দুইটা ছেলে রেখেছে, টেইলার্স মানে আছে ওনার, একটা দোকান দিয়েছে, নিজে তেমন কিছু পারে না, উনি ওদের দিয়ে কাজ করায়, করায় এসে এখন আমাকে বলে যে আপনি আমাকে কাজ দেবেন। আমি বলি না, ওদেরকে আমি তো কাজ দেবো না, আপনাকে কাজ দেবো। তো উনি তো পরীক্ষায় খারাপ করলো, তারপরে উনি কাপড় নিয়ে গেছে, বলছে যে আমি বাসা থেকে বানাই নিয়ে আসবো। তো বানাই নিয়ে আসছে, ওই ছেলেদের দিকে বানিয়ে নিয়ে এসে, কিন্তু পারফেক্ট হয় নাই, ওইরকম পারফেক্ট হয়নি। তো বলে যে না ওইটা সেটা নানা রকম কথা। আমি বলি না ওটা তো হবে না, নানা রকম কথা বলে তো হবে না। প্রতিষ্ঠান আপনাকে একটা স্যাম্পল দেবে, স্যাম্পলের একদম কপি করতে হবে। এখন স্যাম্পলে আছে যে আপনি সেটা যদি ব্যতিক্রম কিছু করেন তাহলে তো আর আপনি মানে কাজটা পাচ্ছেন না, কারেক্ট হচ্ছে না, তাই না? তাহলে যদি কারেক্ট না হয়, একদম অ্যাকুরেট মাপটা বা সব কিছু যদি না হয়, তাহলে তো আমাকে টাকা দেবে না। টাকা না দিলে আমি আপনাকে কি দেবো? ঠিক আছে? তো আমাদের প্রতিবেশীর কাপড় বানায়, আশেপাশে বানায়, একটু ভুল ত্রুটি হলে ওরা টাকা দিয়ে দেয় বা একটা কথা শোনায়ও টাকাটা দেয়, সেটা ঠিক আছে। কিন্তু যখন প্রতিষ্ঠানের কাজ করবেন, কোনো গার্মেন্টসের কাজ করবেন, সেখানে যদি 1 ইঞ্চি 19-20 হয়, তারা কিন্তু আপনাকে টাকাটা দিচ্ছে না, ওয়াল্টার বলে জিনিসটাকে ফেলে রাখছে। তাহলে সেটা কি হবে?
তো সেই জিনিসটা মাথায় রেখে আসবেন। যে কাজই করেন আপনি, কুশি সেলাই, নকশি সেলাই আর হলো টেইলারিং, এই তিনটা কাজের জন্যই আমাদের কাছে আসবেন। এটা আপনি অর্ডার পাবেন। আর সব কাজগুলি শিখাচ্ছি আমরা, কিন্তু শেখানোর পরে দেখা যায় আমরা অর্ডার দিচ্ছি না বা জবের ব্যবস্থা করে দিচ্ছি না, কারণ আপনারা কতটুকু দক্ষ সেটাও বুঝতে পারছি না, আসেন না সবাই ঠিক মতো। যেমন কয়েক আপা ভর্তি হয়েছে, হ্যাঁ পারে নাই, পরীক্ষায় ফেল করেছে, তারা ভর্তি, আমি বলছি আপা ভিডিও দেন, ছবি দেন, আমি এটা বানাই নিয়ে আসবো, আজও আসছে না, উল্টো বলে আমাকে ভিডিও দেন। এখন যেখানে একটা ভিডিও দিলে, মনে করেন আমি আপনাকে একটা ভিডিও দিলাম, একটা জামায় কম হলেও 4-4.5 গজ কাপড় লাগবে। আপনার ভিডিওর জন্য আমাকে ওই কাপড়টা কিনে আলাদা ডিজাইনটা বানিয়ে তারপর আমাকে আপনার দিতে হচ্ছে, তাহলে আমার একটা ইনভেস্ট যাচ্ছে। এখন ভাবেন প্রতিদিন আমি কম হলেও 50 জনকে 50টা জামা বানিয়ে ভিডিও দেব, তার মানে আমার কতগুলো টাকা যাবে সেটা ভাবছেন? তো সেই জন্য কাজ যারা করবেন, যারা চাচ্ছেন অনলাইনে কাজ করবেন বা অনলাইনে শিখবেন, আপনি আপনার কথা রাখছেন না। আপনাকে যেটা বলা হয়েছে আপু এই স্যাম্পলটা নেন, এটা করে দেখান, বা এই ডিজাইনটা আছে এই ডিজাইনটা করে আমাকে দেখান, একটাও দেখাবেন না, কিন্তু বলেন আপনি ভিডিও দিয়ে যান একের পর এক। তাহলে আপনি কতটুকু উঠলেন? মনে করেন টিচার শুধু হোমওয়ার্কই দিল, বাসা থেকে আপনি কোনো কাজ এনে দেখাইলেন না, তাহলে টিচার বুঝলো কীভাবে যে আপনি কতটুকু আগালেন? ঠিক আছে? তো এই জন্য বলছি যারা কাজ শিখতে আসছেন বা আসবেন সবাইকে বলছি এই বিষয়ে সতর্ক থাকতে হবে। খুব বেশি পরিশ্রমী হইলেই আসবেন। একটা ডিজাইন ভুল হইলে বারবার ওটা খুলতে হবে, খুলে আবার ঠিক করতে হবে, আবার ওটাকে নতুন করে বানাতে হবে। সেই ধৈর্যটা থাকতে হবে, জরিমানা দেওয়ার সাহস থাকতে হবে। ভুল হলে জরিমানা দেবেন, সে বুকে সাহস থাকতে হবে। পারবেন না, ডিজাইন কারেক্ট হবে না, আবার খ্যাচখ্যাচ করবেন, দূর হ্যাঁ এরকম কঠিন, না, সেটা করা যাবে না। তো সবাইকে বলছি যারা অর্ডার নিতে চান, উদ্যোক্তা হইতে গেলে এই সাহসটা থাকতে হবে। একটা ভুল হয়েছে ঠিক আছে, আর একটা বানালাম। সেদিন যেমন আমি একটা জামা বানিয়েছি একজনের জন্য, কেটেছি, জামার সাইডটা ছোটো হয়ে গেছে, ওটা রেখে অন্য একটা কাপড় কেটে ঠিক ওই জামাটা বানিয়ে রেখেছি। ওই কাপড়টা আমার এখনও কাটা রয়ে গেছে, আমি কাউকে দেখাইও নাই। এটা আমার জরিমানা গেছে না, ভুলটা তো আমারই ছিল, আমি ভুল ছোটো কেটেছি। ওখানে লেখা ছিল 32, আমি 32ই। পরে আমার মনে পড়ছে আমি তো বাড়তিটা রাখিনি, বাড়তি 2 ইঞ্চি তো রাখার কথা ছিল, কারণ এই সাইড থেকে ঢেউ হবে, ঢেউ হওয়ার জন্য 2 ইঞ্চি বাড়তি না রাখলে ঢেউটা আসছে না। তাহলে আমি এটা ভুল করেছি। তাহলে এটা ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল হতে পারে। আমাদের একদম সবার মাথা কম্পিউটার না, কম্পিউটার ওই যে ডিস্টার্ব দেয়, দেখেন বসে আছে নষ্ট হয়ে। তো প্রতিটা জিনিসেরই ভুল আছে, কাজ করতে গেলে ভুল হবে, খুলে আবার ঠিক করতে হবে, নাহলে আমার জরিমানা দিতে হবে। তো এই জন্য যেই ডিজাইনই করবেন, যে কাজটাই করবেন, আপনার কিন্তু আপনি মাসে একদিন এসলেও এসে উপস্থিত হন, সপ্তাহে একদিন আসেন, মাসে একদিন আসেন, এসে আমার কাজগুলো দেখান যে আমি এতটুকু আগিয়েছি। আমার ঢাকার বাইরে অনেকজন আসছে শিখতে, অনলাইনে ছবি বানিয়ে দেখায়, ঠিক একই সিম্পল ডিজাইন, ছোট্ট একটা ফ্রক বানিয়ে আমি বলি আপা এটা ম্যাচিং হয় নাই, এটা এরকম হয় নাই, আপা কাপড় সমস্যা ছিল, আপা তাহলে মেশিনের সমস্যা ছিল, আপা তাহলে ডিজাইনটা বুঝতে হাজারটা সমস্যা, কিন্তু সে বলে আপা কাজ দেন। মানে আপনার কাজটা মনে করেন আপনি মনে করেন এই গলাটা বানিয়েছেন, এই গলাটা বানিয়েছেন, হ্যাঁ, এই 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 জিনিসটা বানিয়েছেন। বানানোর পরে আমি বললাম আপা এটা হাতাটা বড় হয়ে গেছে, ওকে আপা এটা সাইজটা যা ছিল সেটা কিন্তু হয় নাই, ওকে আপু গলাটা কিন্তু এখান দিয়ে একটু বেশি বড় হয়ে গেছে বা ছড়ায় গেছে, এটা ঠিক করতে হবে। আপনার বললেন হ্যাঁ আপা বুঝতে পারছি আমার এই সমস্যা এই সমস্যা, এতগুলো সমস্যা বলে একটু পরে বললেন কি আপা কাজ দেন, কাজ দেবেন না, আপনি না বলছিলেন কাজ দেবেন। তখন মন চায় না মাথার মধ্যে কুড়াল দিয়ে জোরে একটা কোপ মারি, ঠিক আছে? তা আমি যে আপনার সমস্যাগুলি দেখালাম, সমস্যাগুলি ফিক্সড করে বুঝে আবার নেক্সট আপনি সুন্দর করে একটা বানাবেন, দেন যখন পারফেক্ট হবে তখনই তো আমি দেবো না। কিন্তু আপনি বারবার বলছেন আপা কাজ দেবেন না, আপা কাজ দেবেন। আমি বললাম ওটা যে ভুল করছেন, বলে ওটা ওই কারণে ভুল হয়েছে। আরে বাবা, প্রতিটাই তো কোনো না কোনো কারণে আপনার ভুল হচ্ছে, তাহলে আপনি শুদ্ধ কবে করবেন? শুদ্ধ কবে হবে এটা বলেন? কাস্টমারকে সমস্যা দেখাবেন? এখন মনে করেন এটা বানিয়েছি, এটা চেয়েছে 20 সাইজ, আমি বানাইলাম 24 সাইজ। এখন কাস্টমার এসে বললো, আমি কাস্টমারকে বলবো আমার বাচ্চা কাঁদছিল, আমার জামাই অসুস্থ ছিল, অমুক ছিল তমুক ছিল, বুঝাই দিলে কাস্টমার বুঝবে? সে বলবে আরে বাবা আমি আপনার জামা দিয়েছি 20 সাইজ বানাইতে, আপনি 24 সাইজ বানাইতেছেন, আমি নেবো কেন টাকা দিয়া? সেটা বলবে না। তো যারা উদ্যোক্তা হতে চান এদের এই বিষয়ে অনেক সাহস লাগবে, সতর্ক থাকতে হবে, বুঝতে হবে। আপনি আমাকে 2000 3000 টাকা দিয়ে ভর্তি হলেন, কাজ শিখলেন, আর আপনি বাহাদুরি দেখালেন যে আমি কাজ শিখছি, আমাকে এটা কাজ দাও। কিন্তু আপনি যে পারফেক্ট পারছেন কি না, আপনার কাজ শেখাটা, আপনি ক্লাসগুলো ঠিকমতো করছেন কি না, বাসায় ঠিকমতো প্র্যাকটিস করছেন কি না, সেটা তো আমি জানি না, দেখিও না। আপনি এসে আমাকে দেখাবেন, 4-5টা ডিজাইন কম হলেও দেখাবেন, তারপর তো আমি শিওর হবো যে না আপনি কাজটা পারছেন। যেটাই বানায়, আর এক আপা এরকম ছবি পাঠায়, যেটাই বানায় সেটাই অদ্ভুত, মানে কোনো কিছুর সাথে কোনো কিছু মিল হয় না। তো বলে হ্যাঁ, আর আমি অ্যাডভার্টাইজ করবো কীভাবে? যারা ঢাকার বাইরে আছেন তাদের অ্যাডভার্টাইজ করবো। মনে করেন কোনো পেজ থেকে আমাকে বললো আপু আমাকে কাজগুলি দেবো, আমি বললাম যে হ্যাঁ এই পেজ থেকে নাও, এরা কাজগুলো নাও। এখন ওনার পেজে গেলে দেখে যেই জামাটা দেখে ছবি সেটাই ভুল, যেই জামাটা দেখে সেটাই ইনকমপ্লিট, তাহলে এইগুলো কেউ নিবে? তাহলে আমি বললাম আপু কারে পাঠাইছো, কোন পেজে গেলাম, এই তো পেজে কোনো একটা জামা আমার পছন্দ হয় না। এখন আমি বলবো ওনাকে ডিটেলসে যে ওনার এই জামাটা বানিয়েছে ওনার জামাই কান ছিল, এই জামাটা বানিয়েছে ওনার বাচ্চা কান ছিল, এই জামাটা বানিয়েছে ওনার শাশুড়ি অসুস্থ ছিল, যার জন্য এই যেগুলো খারাপ হয়েছে। কিন্তু আপনাকে যখন জামা বানিয়ে দেবে তখন কেউ অসুস্থ থাকবে না, কারো কোনো সমস্যা থাকবে না, তখন ওই জামাটা পারফেক্ট হবে, কারণ আমারটা টাকা দেবেন। <laughs> হবে। কাজ করার সময় বুঝতে হবে, সাহস রাখতে হবে। আমাদের সবার সাথে সুসম্পর্কও রাখতে হবে, কেউ কারো বদনাম করা যাবে না। যেমন কতগুলো আসছিল স্যাঁচড়া, এই যে ঝর্ণা আপা, আরও কয়েকটা আপা আসছিল, ওই যে দিয়াবাড়ির এক আপা আসছিল, আরও কয়েকটা, হ্যাঁ ওগুলো কতগুলো আসছিল স্যাঁচড়া। এরা শুধু নিতে চায়, দিতে চায় না। এরা কাজ নিবে, কাজ ফেরত বেরত যা হোক টাকা দিবা, না হলে না হলো, নাহলে টাকা নিয়ে ভেঙে যাবে। কাপড় নিল, সুতা নিল, আপু আসতেছি, আমি কাজ করে নিয়ে আসবো, স্যাম্পল বানাইতে দিলাম, পালাই গেছে। এখন আমি কান ধরছি, আর কারোই আমি কাপড় দেবো না যতক্ষণ আপনি টাকা জমা। এবার কাপড় দিলে ওই কাপড়ের দাম দিয়ে তারপরে কাপড় নিতে হবে, তারপরে আপনার যখন বানাই দিবেন তখন আমি দাম কেটে রাখবো, কিন্তু আগে দেবো না। অনেকগুলো পেয়েছি এরকম ছেঁচড়া, এদের ভিডিও আছে, আমি প্রমাণ দেখাতে পারবো। তো এই ছেঁচড়া ছেঁচড়া হইলে আসবেন না, একদম মনে শক্ত, মন শক্ত করে সাহস রেখে যে না আমি একটা কাজ করব, সুন্দর করে শিখব। আপনি যখন আমাকে ঠকাবেন তখন আমি কীভাবে বুঝবো আপনি আরেকজনকে ঠকাবেন না? আমাকেই যদি ঠকাতে পারেন, যে গুরু বলে টিচার, যে প্রতিষ্ঠানকে আপনি ঠকাইতে পারেন, আপনার এত বড় কলিজা, তাহলে আপনি অন্য মানুষকে কেন ঠকাবেন না? ঠিক আছে? তো এইসব মানুষগুলো খুব বিষাক্ত, এরা জীবনে সারা জীবন কষ্ট পায়। ঠিক আছে? যেমন ঝর্ণা আপা, ওনাকে আমি বলেছি, ওনার মেয়ে 9 না 10 পরে সারাক্ষণ বসে সে গেমস খেলে, কিন্তু মেয়েকে একটা কাজ শেখায় না। মেয়ে লম্বা তাল গাছের মতো হয়ে গেছে, কোনো কাজ শেখায় না। বলছি আপা ওকেও শেখান, ধরে না। সে হা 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 করে উল্টাপাল্টা যা মন চায় তাই বানায়, এটা হয়েছে এটা হয়েছে, এই সমস্যা আছে, ঠিক করে মনে করলে কাপড় নিয়ে গেছে বাসায়, আর কোনো খবর নেই। তা এই মহিলা আবার এসে প্রথম গল্প করছে, আমি দুনিয়া সব পারি, পরীক্ষায় পেয়েছি 14, 13 না 14 পেয়েছি, 13 14 17 পেল নাকি, এরকমই হবে, 20-এর উপরে পাইনি আর কি। তো এরকম করে নম্বর পেলো। তারপরে কাপড় বানাতে দিলাম, এরকম হাবিজাবি করে চলে গেছে। মানে তার ভিতরে অস্থিরতা, উগ্রতা, হ্যাঁ, রুক্ষতা, সে কীভাবে কার কাছ থেকে নিবে, সে কাউকে দেবে বা কাউকে খুশি করবে বা কারো ঋণ পরিশোধ করবে, এই চিন্তাটা নাই। মহিলাদের মধ্যে সবসময় একটা চিন্তা, কাউকে ঠকাবো। দোকানদারের জিনিস সব কিনেও পালে আর 10 টাকা ঠকাই আসি, কারো কাছ থেকে কোনো কিছু নিলাম পালে টাকা অর্ধেক দিয়ে পালাই আসি, কারো কাছে কাজ শিখছি পালে অর্ধেক টাকা দিয়ে পালাই এসে পড়ি, আর টাকা দেওয়া দরকার নাই, কাজ শেখাও দরকার নাই। অনেকজন আপাকে এরকম পেয়েছি, আমার লিস্টে তো আছে এরা, তাই না? একসময় সবার নাম প্রকাশ করব, যেরকম ধান্দাবাজগুলো পেয়েছিলাম আমি। কাজ ঠিক শিখবে না, 2 টাকার কাজ শিখবে, 6 টাকা খরচ করবে, সুতা নিবে, এটা সেটা নিবে, নিয়ে আর কোনো খবর নাই, পালাই যায়। এই ধান্দাবাজগুলি তো আমি চিনি, এগুলো ছবি ডিটেলস তো আমার কাছে আছে, একসময় প্রকাশ করবো সবগুলোরই, ঠিক আছে? তো এরকম সবাই যারা কাজ করছেন সবাইকে বলছি যে আপনারা যখন কাজ করবেন, কাজ শিখবেন, নিজের মনোবল রাখতে হবে যে আমাকে কেউ যেন খারাপ না বলে, আমাকে কেউ যেন ধান্দাবাজ না বলে, আমাকে কেউ যেন বাটপার না বলে, সবার কাছে আমি ভালো সেজে আসবো। আমি একটা জিনিস কিনলাম, মনে করেন এভারেজ জিনিসগুলো কিনলাম তার কাছে, তার ঋণটা পরিশোধ করলাম না, আমি কি বড় কিছু করব? পারবো করতে? দোয়া পাবো? দোয়া পাবো না। আমি মনে করেন একজনের কাছ থেকে সুতো আনলাম 2 লাখ টাকার, তারে আমি 50,000 টাকা দিয়ে যে ভাই আমি আসতেছি আসতেছি বললে আর খবর নাই, ফোন দিলে ধরবো না, ফোন নাম্বার ব্লক করে রাখবো, তাহলে কি আমি বড় কিছু করতে পারবো? পারবো না। আমি একজনের কাজ শিখলাম, ভর্তি হইলাম, একদিন দুদিন ক্লাস করলাম, ভাল লাগে না, পরে আর গেলাম না, টাকাও আর দিলাম না। তাহলে ওই যে একদিন দুদিন আমার পেছনে সময়টা সে নষ্ট করেছে, সেই সময়টার দামটাকে দেবে। যেমন এক আপা ভর্তি হয়েছে, সে খুব সুন্দর করে প্রথম দিন বুঝাই টুজাই দিছি, সব সুন্দর ঠিক আছে, দুদিন পরে এসে বলে আপা আমি কাজ শিখবো না, আমার টাকা ফেরত দেবেন। এখন মন চায় না মাইর দিই, তোমার পিছনে এই যে আমি সময়গুলো বক বক করলাম, সময় নষ্ট করলাম, বসে বসে দেখাইলাম, ডাবল কুশি পর্যন্ত হাতে উঠাই দিলাম, তা ডাবল কুশির পর আর বেশি কাজ শেখা লাগে? কুশি কাটা, যারা কুশি কাটা শেখেন তারা বুঝবেন।
তাহলে আপনার পিছিয়ে যে সময়গুলি নষ্ট করছি সেই সময়গুলির মূল্য কীভাবে শোধ করবেন আপনি যদি টাকাই শোধ করতে বলেন? আরেকজন আছে মনে হয় 2-3 মাস হয়ে গেছে কাজ নিছে, 2-3 বার নিয়ে আসছে, কাজ হয় না হয় না, ঠিক করে দিয়েছি। এখন বলে আপা আমি গ্রামে যাব, আমার টাকা ফেরত দেন। আমি 500 টাকাও নিতে আসছি, এত বড় বাটপার বলেন। আমি বলি তাহলে আপনার পিছনে যে কম হলেও 10-12 দিন আমি সময় দিয়েছি, বসে বসে বুঝাই দিয়েছি, ফোরগুলো শিখাই দিয়েছি, আপনি হয়তো ভালো পারেন নাই, রেজাল্ট ভালো হয় নাই, কিন্তু আপনি প্র্যাকটিস করেন নাই বাসায়, চাকরিতে সময় পান না, গার্মেন্টস চাকরি করে তো সময় পান নাই, তাহলে সেই জন্য কি আমি দায়ী না আপনি দায়ী? আমরা বাকি কোর্সের বাকি টাকাটা তো দেন নাই, সেগুলো কই, ওটা আরও এটা নিতে আসছেন। তাহলে মহিলা মানে কি এই যেরকম বাটপার ধান্দাবাজ, মহিলা মানে এরকম খারাপ, মহিলা মানে সবসময় কাউকে ঠকাবে। পুরুষ তো খারাপ আছেই, কারণ আমি পুরুষের সাথে বেশি কাজ করি না, আমি জানিও না পুরুষরা কেমন, কিন্তু মহিলা যারা পেয়েছি সব বেশিরভাগ এটাই। আপনি কথা দিয়েছেন এটা, তাই কথার মধ্যে আবার কথা বরখারাপ করেন কেন? আমি তো বরখারাপ করি না, আমি তো বলি নাই যে আপনি কাজ অর্ধেক শিখছেন আর শেখাবো না, বলি নাই। আমি তো আপনাকে বলি 3 মাসের ক্লাস, আমি তো 3 বছরও কাটাই দিই, তাই না? তো আপনাকে সময় দিই, সব কিছু দিই যে আপনি ভালো করে শিখে অর্ডার নেন। আপনি অর্ডার নিতে পারছেন না, আপনার কাজ বাসায় সময় পাচ্ছেন না, আপনার বাচ্চা জ্বালায়, জামাই জ্বালায়, অমুক তমুক, এখন আপনি আসবেন না, আপনার মন ঘুরে গেছে কাজ থেকে, সেটার জন্য তো আর আমি দায়ী না। তো সেই জন্য বললাম কাজ শিখতে হলে মনে সাহস রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে। আমি যা বলছি সবার শেষে বলছি যে আমাদের প্রতিষ্ঠান মিরপুর 11.5, 11.5 থেকে একটু ভেতরে ইস্টার্ন হাউজিং, তালতলা, আলমদিনা মসজিদের পাশেই। যে কাউকে আমার হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচারে ছবিটা দেওয়া আছে, ওখানে ঠিকানা লেখা আছে, যে কাউকে দেখালেই হবে। বাসা থেকে নামার আগে ওই ঠিকানাটা হাতে একটা কাগজে লিখে রাখবেন বা মোবাইলে ছবিটা তুলে রাখবেন যে এটা আমি কাউকে দেখাবো। আর মিরপুর 1 নম্বর থেকেও আসতে পারেন। যারা ক্যান্টনমেন্ট থেকে আসেন, 14 নম্বর থেকে আসেন, ওখান থেকে আপনারা আলিফ বাসে উঠবেন, একদম 15 টাকা বা 20 টাকা ভাড়া নেবে, এখানে নামাই দেবে। আবার আশুলিয়া যারা আসেন তারাও বেড়িবাঁধ হয়ে আসতে পারেন। আর এই সাইড থেকে যারা আসবেন উত্তরা হয়ে, তারা হলো এই যে 11.5 থেকে আসবেন, ঠিক আছে? তো আসার আগে কল দিলেও চলবে, না দিলেও চলবে, ফোন নাম্বার আছে আর হোয়াটসঅ্যাপেও দেওয়া আছে। আর এই ভিডিও লিঙ্কও আমি আপনাদের দিয়ে দিব। সুন্দর সাহস রেখে, মনে বল রেখে যে আমি কিছু একটা করব, আসবেন। আমি অনেকের কাজ ফেরত দিয়ে অপমান হই, কষ্ট পাই, 2-3 মাস ফালায় রাখি, কাজটা দিতে পারি না, অনেকে কষ্ট দেয়, অনেক রকম কথা শোনায়। কিন্তু আমার উদ্যোক্তারা যখন বলে কাজ পাই না, কাজ নাই, আমাদের কাজ দেয় না, তখন কষ্ট লাগে, খারাপ লাগে যে আমি তো দক্ষ লোক পাচ্ছি না। আপনারা বলেন কাজ পাচ্ছি না, আমি তো বলি আর দক্ষ লোক পাচ্ছি না, দক্ষ লোক দেখান। আমাদের দেশে কাজের অভাব নাই, দক্ষ লোকের অভাব। সুতরাং সবাই সতর্ক হন, নিজেকে দক্ষ করে তোলেন। তো আজকে ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ।